ওয়াও, এবার কলকাতার সিনেপ্লেক্সে বসে তুফান সিনেমা দেখলেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা নায়ক অংকুশ হাজরা। অংকুশ হাজরা শাকিব খানের তুফান সিনেমা দেখে অবাক হয়েছেন। তিনি বলেছেন, তুফানে শাকিব খান পুরো ফাটিয়ে দিয়েছে। সত্যি তুফান দেখে আমার কাছে বেশ ভালো লেগেছে। অংকুশ হাজরা আরও বলেছেন, আমাদের দুই বাংলা মিলে যত তাড়াতাড়ি কাজ করতে পারবো তত তাড়াতাড়ি বাংলা ইন্ডাস্ট্রিকে আরও বহুদূর নিয়ে যেতে পারবো। সকলের আসলে বাংলা সিনেমা দেখা উচিত। তুফান সিনেমাটি সত্যি অসাধারণ হয়েছে। তুফান সিনেমাটি কলকাতায় বেশ ভালো রেসপন্স পাচ্ছে। তুফান সিনেমাটি দেখে একে একে সকলেই প্রশংসা করছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তুফানের সকল আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।